আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশে ঘুরতে এসে যা দেখলাম, তিন মাস আগেও সেম জিনিসটা আমি খেয়াল করেছি। আজকেও আমি শুনে যে বিষয়টা শেয়ার করার প্রয়োজনীয়তা বোধ করছি তা হলো, খালি সবাই একটাই গল্প যে তার ওয়াইফ বাচ্চা নিয়ে চলে গেছে, তার ওয়াইফ চলে গেছে, এই চলে গেছে, সবাই চলে গেছে। তা বিষয়টা হচ্ছে সবার কথার মধ্যে কিন্তু একটা জিনিস আছে যে বাচ্চা নিয়ে চলে গেছে, তার মানে বোঝা যায় কি তাদের বাচ্চা ছিল। তাইলে আমি যে কথাটা কয়েকটা ভিডিওর মধ্যে বলেছি যে বাচ্চা হওয়ার পরে ডিভোর্স বেশি হচ্ছে, এখানে একটা জিনিস ছেলেরা ঠিক করবে নাকি মেয়েরা ঠিক করবে, হাজব্যান্ড ঠিক করবে নাকি ওয়াইফ ঠিক করবে, এই পয়েন্টে সূক্ষ্মভাবে যদি কথা বলতে হয় আমার, তা হলো যারা চলে যাচ্ছে বিরক্ত হয়ে তাদের যারা চিন্তা করতে হবে যে বাচ্চা হওয়ার আগে এক বছর দুই বছর whatever the time is, তাদের কি সুন্দর সময় গিয়েছিল কিনা। যদি পছন্দ করে বিয়ে করা হয়ে থাকে, ভালোবাসার ডিএনএ যদি ঠিক থাকে এবং বাচ্চা হওয়ার আগের পিরিয়ডটা যদি ডিফিকাল্টি খুব একটা বেশি না হয়, তাহলে বাচ্চা হওয়ার পরের সময়ে যখন ডিফিকাল্টি আসছে তখন চিন্তা করতে হবে যে এইটা হতে পারে থার্ড পার্টি ইনভলভমেন্টের কারণে আমরা বাধ্য হয়ে এই সমস্যার মধ্যে পড়ে যাচ্ছি। এই জিনিসটা যদি আমরা চিন্তা করতে পারি, ছেলে হোক মেয়ে হোক, হাজব্যান্ড হোক ওয়াইফ হোক, তাহলে আমার মনে হয় যে বাচ্চা হওয়ার পরের ডিভোর্সের যেই প্রবণতা বেড়েছে বর্তমানে সেটা কন্ট্রোল করা যাবে। তার জন্য আমি বলবো যে কথায় কথায় বাচ্চা হওয়ার পরে চলে যেয়ে বাচ্চাদের মন জয় করা যাবে না। বাচ্চাদের একটা জিনিস আপনি দেখবেন, আজকে এক বাসায় গিয়েছি, সেখানে দেখলাম যে বাবা চলে আসতেছে দেখে তার বাচ্চা প্রচুর কান্নাকাটি করছে। তার মানে কি? তার মানে হচ্ছে আপনি চলে যেতে পারেন আপনার বাচ্চাকে নিয়ে, আপনার হাজব্যান্ডকে ভালো লাগেনি দেখে, যদিও বাচ্চা হওয়ার পরে, বাচ্চা হওয়ার আগে কিন্তু আপনি একবারও বলেননি যে আপনার হাজব্যান্ডকে ভালো লাগে না। বাচ্চা হওয়ার পরে আপনি যখন আপনার হাজব্যান্ডকে নিয়ে চলে যাচ্ছেন তখন আপনি কিন্তু বাচ্চার কথাটা চিন্তা করলেন না, বাচ্চা কিন্তু ঠিকই তার বাবার জন্য কান্নাকাটি করছে। সেই জন্য আমি বলবো বাবা এবং মা সবাইকে চলে যাওয়ার আগে চিন্তা করতে যে বাচ্চার অধিকার আমরা কি প্রতিষ্ঠিত করতে পারবো কিনা, বাচ্চাকে কি আসলে আমরা হ্যাপি করতে পারবো কিনা। এবং আরেকটা জিনিস বলবো চিন্তা করতে, লাস্ট কথা, তা হলো যে আপনি যখন এই বাচ্চার বয়সে ছিলেন তখন কি আপনি এনজয় করেছেন কিনা। তাহলে আপনি যদি এনজয় করে থাকেন আপনার জীবন ওই বাচ্চার বয়স থাকা অবস্থায়, তাহলে আপনার বাচ্চা ওই সেম বয়সে সেম এনজয়মেন্টটা করতে পারবে না কেন? আজকে এই প্রশ্নটা থাকলো, সবাই চিন্তা করবেন এবং ডিসিশন নেবেন। আসসালামু আলাইকুম।